আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে কাঁচা আলু দিয়ে ঝটপট সামান্য পরিমাণ তেলে হেলদি ইফতার বা নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমার মেয়ে তো বলছে এটা নাকি ঝাল পিৎজা। তো চলেন দেখি কিভাবে কাঁচা আলু দিয়ে এই নাস্তা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এতে করে আলুগুলো কিন্তু মিহি করে কুচি কুচি হয়ে যাবে। আমি আলুগুলো গ্রেট করে নিয়েছি। গ্রেটার থেকে গ্রেট করার কারণে আলু থেকে অনেক পানি ছেড়েছে। আমি আলুটা যেহেতু আগেই ধুয়ে নিয়েছি, এ পর্যায়ে আলু আর ধোবো না, শুধু আলু থেকে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দেব। যতদূর সম্ভব আলু থেকে পানিটা ফেলে দিচ্ছি। আলু থেকে আলুর পানি চেপে চেপে ফেলে দিয়েছি। এখন আলুর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব আর বড় সাইজের একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচের চেয়েও কম গুঁড়ামরিচ। এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি। আর দুইটা ডিম দিয়ে দিব। চামচের সাহায্য নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এই পর্যায়ে আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ মতো চালের গুঁড়া দিয়ে দিব। তবে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এই নাস্তাটি আরও মুচমুচে হবে।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন এর ঘনত্ব ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে পুরো ফ্রাই প্যানে তেলটা মাখিয়ে নিয়েছি বা ছড়িয়ে নিয়েছি। আলুর সেই বেটার থেকে আমি অর্ধেকটা পরিমাণ বেটার দিয়ে দিব। চেষ্টা করছি চামচের সাহায্যে একটু গোল করে নিতে, এতে করে দেখতে ভালো লাগবে। গোল শেপে তৈরি করে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে ছোট সাইজের একটা টমেটো এভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। এখন টমেটোর স্লাইসগুলো দিয়ে দিব। টমেটো দেওয়ার কারণে এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগবে। টক ঝাল মিষ্টি স্বাদের এই নাস্তাটি অসম্ভব মজার হয়। টমেটো দেওয়া হয়ে গেলে উপর থেকে বাকি আলুর সেই বেটারটা দিয়ে দিব। আবারও চামচ দিয়ে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। চাইলে অল্প অল্প করে বেটার দিয়ে ছোট ছোট করে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। তবে আজকে আমি একটা নাস্তাই তৈরি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর উল্টিয়ে দিব। একটা খুন্তি দিয়ে উল্টে দিতে আমার অসুবিধা হচ্ছে, সেজন্য দুইটা খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম। উপর থেকে আরও সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিব, যাতে নিচেও একটু মুচমুচে হয় আর সুন্দর কালার আসে। এই পাশে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আবার উল্টিয়ে দিচ্ছি মুচমুচে করে নাস্তাটি ভেজে নেওয়ার জন্য। মোটামুটি 8 থেকে 10 মিনিট আমি সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাটি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব আর আপনাদের মাঝে কেটে শেয়ার করছি। এখন আমি ছুরি দিয়ে নাস্তাটি কেটে নিচ্ছি। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাত্র 10 মিনিট সময় হাতে থাকলে আপনি ঝটপট ইফতারিতে এই আলুর নাস্তাটি তৈরি করে নিতে পারেন। টক ঝাল মিষ্টি স্বাদের, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ রেসিপি শেয়ার করার। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।